নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ফুলকপির কিমা। শীতের শেষ, ফুলকপি এখন আর সেভাবে ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করে দেখুন ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের ফুলকপি। ফুলকপির পেছনের অংশগুলো ফেলে দিয়ে ফুলগুলো আমি আলাদা করে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবেই কিন্তু ফুলকপিটা কেটে নিতে হবে। এবারে গ্যাস অন করে প্রায় দেড় লিটার মতো জল আমি ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এবারে ছেঁকে তুলে নিচ্ছি। এইবারে ফুলকপিগুলো আমি গ্রেট করে নেব। ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেল, ঠিক এইরকম হয়েছে, একদম কিমার মতো। এবারে গ্যাস অন করে কড়াইটা আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। দিয়ে দিলাম এক ইঞ্চি দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি।
এবারে দিয়ে দিলাম চারটে বড় সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটোর টুকরো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি থ্রি ফোর চামচ আদা বাটা। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে নেব। প্রায় তিন মিনিট হয়ে গেল, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলার। এবারে আমি দিয়ে দেব গ্রেটেড ফুলকপি। দিয়ে দিলাম গ্রেটেড ফুলকপি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ গুঁড়ো চিনি, যারা চিনি খাবে না তারা দেবে সুগার ফ্রি, তাদের স্বাদ অনুযায়ী। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আর কিছুই না, খুব সহজ রান্না। এইবারে নেড়ে চেড়ে এটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। লবণ দেয়া হয়ে গেছে, সেই জন্য ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। একটু হালকা হালকা জল বেরোবে ফুলকপির থেকে। দিয়ে দিলাম আরও হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। শীত প্রায় শেষ, এই সময় ফুলকপি খেতে খুব একটা ভালো লাগে না। এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। আরও একবার সামনে থেকে দেখিয়ে দিলাম কতটা গোল্ডেন ব্রাউন হয়েছে। এটা গোল্ডেন ব্রাউন না হলে কিন্তু ভালো লাগবে না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় আমি দিয়ে দেব হাফ চা চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেজপাতা কাজ হয়ে গেছে, তেজপাতাটা তুলে ফেলে দিলাম। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি।
রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা তৈরি ফুলকপির কিমা। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।